আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস দিয়ে কালো ভুনা কালো ভুনা মশলা নিয়ে এনেছি রেডিমিক্স। আমি এটা দিয়ে এই গরুর মাংসটা দিয়ে কালো ভুনা করব। গরুর মাংসটা আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে এখন ভিজে রাখছি। আমি মাংসের কালা ভুনা করব, তার জন্য গরুর মাংসটা ছোট ছোট পিস করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি চালাইতে দিছি। আমি পাত্রে আজকে কালো ভুনাটা করব, তার জন্য পাতিল বসাইছি। আমি আজকে সরিষার তেল দিয়ে করব। এখন সরিষার তেলটা দিয়ে দিব। এই যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। এখান দিয়ে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কালা ভুনা করবো তাও অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। মাংস যে পরিমাণ নিব পেঁয়াজটাও তার থেকে অর্ধেক নিব। এখন আমি তেলটা গরম হইতে হইলে আমি পেঁয়াজটা দিয়ে দিছি। আমি পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে নেব, বেরেস্তা পর্যন্ত ভেজে নেব, বেরেস্তা হওয়া পর্যন্ত। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এখান দিয়ে চামিচ মেপে আদা এবং রসুন বাটা নিয়েছি, এখন দিয়ে দিব। দিয়ে দিছি। এখন আবারও ভালো করে লাড়তে হবে এবং আদা রসুনের ঘ্রাণটা যাইতে হবে। এখান দিয়ে আমি শুকনা মরিচ গুঁড়া করে নিয়ে দিয়েছি টেলে, এবং গরম মশলা নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি এবং জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া নিয়েছি। এখান দিয়ে গোলমরিচের গুঁড়া নিয়েছি, এখানে গরম মশলা নিয়েছি। আমি আজকে রাঁধুনি আমি আজকে রাঁধুনি রেডিমিক্স কালা বোনার মশলা দিয়ে রান্না করব। এখানে মশলা দুইটা আছে, দুইটা রয়েছে। বড়টা আগে দিতে হবে, ছোটটা নামানোর আগে দিতে হবে। এই জন্য আমি বেশি মশলা অ্যাড করব না। এখান দিয়ে আমি লবণ এবং হলুদের গুঁড়া নিয়েছি। আমি যেহেতু মশলাটা এটা পুরাটাই দিয়ে রান্না করব, তার জন্য মশলা কম দিয়েছি। যে আমার মশলাটা পুরাটাই আমি এই মাংসটা ব্যবহার করব, তার জন্য এখানে মশলা একটু কম দিয়েছি। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি এখন একটু পানি দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে দিছি। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। এই যে মশলা এগুলো আগে দিয়ে দিছি।
আমি এই যে রাঁধুনি মশলার প্যাকেটটা এখন পুরাটাই দিয়ে দিব, পুরাটাই দিয়ে দিব। একটু ঝাল বেশি খাই এই জন্য পুরাটাই দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটা যেন পুড়ে না যায়, ভালো করে নাড়তে হবে এবং মশলাটা ভালো করে কষাইতে হবে। আমি আরও একটু পানি দিয়ে দিব যেন মশলাটা না পুড়ে যায়। এই যে আমার মশলাটা প্রায় কষানো শেষ। আমি এখন মাংসটা দিয়ে দিব। যে মাংসটা এখন দিয়ে দিব, মাংসটা এখন আমি এখানে দিয়ে দিব। এখন মাংসটা এখন ভালো করে কষাইতে হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভালো করে কষাবো। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে আমার মাংসটা কষানো হইতেছে, আমার পানি বাইরে গেছে। আমি এই পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে এবং কালো ভুনা করে নিব। আমি পানিটা নিয়ে দিব না। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব যাতে মাংসটা আমি এখন দেখব। এই যে আমার মাংসটা পানি হয়ে গেছে, যে তেল বাসি উঠছে। এই যে আমার মাংসটা জল প্রায় ইয়ে শুকিয়ে নিব আরো ভালো করে মাংসটা। যে আমি আরও একটু শুকিয়ে নিব ভালো করে। আমি ওঠানোর আগে এই যে মশলাটা রয়ে গেছে এটা দিয়ে দিব। যে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু সয়া সস দিয়ে দিব। সয়া সস এক চামচের মতো, দুই চামচের মতোই দিয়েছি আমি। এই যে কালো ভুনার মশলার ভিতরে দুইটা ছিল, এখন একটা দিছি, একটা পুরো এখন দিয়ে দিব। এই যে আমি এখন পুরো একটা পুরো দিয়ে দিব। এখন আবার ভালো করে লাড়তে হবে। এই যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমার রান্না শেষ।